তো আসসালামু আলাইকুম। আমি আজকের কিছু লাইভে কিছু আন্তর্জাতিক খবর জানাবো, তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো খবরটি শুনবেন। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন, লাইভে যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবরগুলো আমি জানিয়ে দেবে আজকের লাইভে। তো সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে গেলেই কিন্তু আসলে শুরু করব যে মূল ভিডিওটি। প্রথমে যে বাংলাদেশ নিয়ে যে সিএনএন এর প্রতিবেদন, তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন একটু জানিয়ে দেবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। তো আমি কিন্তু আজকে আন্তর্জাতিক খবর লাইভে বলবো এবং হচ্ছে আপনারা সঙ্গে থাকবেন পুরো খবরে এবং হচ্ছে আপনারা কমেন্টস করবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন বা শুনতেছেন। তো আজকের একটা সিএনএন একটা প্রতিবেদন প্রকাশ করেছে, আর মাত্র দুই দিন পর বাংলাদেশে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রক্তাক্ত বিপ্লবের পর ভোটাভুটি হওয়ায় বাংলাদেশের এবারে নির্বাচন অন্য যে কোনো সময়ের চেয়ে একটু আলাদা। এটি কিন্তু আন্তর্জাতিক যে সংবাদ মাধ্যম সিএনএন এটি কিন্তু দাবি করছে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন গতকাল সোমবার নয় ফেব্রুয়ারি এক বিশেষ প্রতিবেদনে প্রকাশ করেছে। তারা বলছে, সাবেক স্বৈরাচার শেখ হাসিনাকে হটানোর বিপ্লবে বাংলাদেশের জেনজি জয়ী হয়েছে। তো কিন্তু দেশের নির্বাচনে সেই পুরনো রাজনীতিবিদরাই প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। সিএনএন বলছে, সাধারণ মানুষের বিক্ষোভের মুখে হেলিকপ্টারে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দৃশ্য এবং তার বাড়িতে জনতার যাওয়ার যাওয়ার বিষয়টি বিশ্বকে চমকে দিয়েছিল। এরপর এই আন্দোলন থেকে উদ্বুদ্ধ হয়ে নেপালে ও মাদাগাস্কারের তরুণরা তাদের সরকারের পতন ঘটিয়েছে। এদিকে কিন্তু বিপ্লব বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে তরুণরা বিপ্লব ঘটালেও যে দুজন সম্ভাব্য প্রার্থী পরবর্তী বাংলাদেশকে নেতৃত্ব দিতে যাচ্ছেন তাদের সঙ্গে তরুণদের পার্থক্য অনেকটাই বেশি। সংবাদ মাধ্যমটি বিএনপির ষাট বছর বয়সী চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশ জামাত ইসলামের সাতষট্টি বছর বয়সী আমির ডক্টর শফিকুর রহমানের কথাও বলছেন। সিএনএন বলছেন, সাদমান মোস্তফা নামে এক বিক্ষোভকারীর কথা উল্লেখ করেছে, যিনি আক্ষেপ করে বলছে, বিপ্লবের পর যে পরিবর্তন ও সংস্কারের আশা তারা করছিলেন তারা কিছুই তারা কিছুই পায়নি বা হয়নি। তিনি বলছেন, আমরা এমন দেশের স্বপ্ন দেখছিলেন যেখানে লিঙ্গ, বর্ণ, ধর্ম সহ সবকিছুর ওপর সবাই একই রকম সুবিধা ভোগ করবে। তো তিনি বলছেন, আমরা এমন সুবিধা ভোগ করবেন এবং আমরা নীতি পরিবর্তন এবং সংস্কারের প্রত্যাশা করেছিলাম, কিন্তু আমরা এ নিয়ে যেসব স্বপ্ন দেখেছিলাম সেগুলো পূরণ হওয়ার ধারের কাছেও যায়নি। সিএনএন বলছে, হাসিনার পতনের পর সতেরো বছর দমন নিপীড়নের পর প্রধান রাজনৈতিক দলে পরিণত হয়েছে। নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরা দলটির প্রধান নেতা তারেক রহমান এবারে নির্বাচনে সম্ভাব্য জয়ীদের মধ্যে এগিয়ে আছেন তারা, আসলে সিএনএন নাকি বলছে। আসলে আসল খেলা হবে কিন্তু বারো তারিখে। যাই হোক, অপরদিকে জামায়াতে ইসলামী ফিরে আসা উপভোগ করছে উল্লেখ করে সিএনএনকে বলছে, হাসিনার সময় অত্যাচারের শিকার হওয়ার পর জামাত পুনরুত্থান দেখছে। জুলাই বিপ্লবের পর তৈরি হওয়া এনসিপিকে নিয়ে মার্কিন সংবাদ মাধ্যমটি বলছে, এনসিপি বাংলাদেশের সহিংস রাজনীতিতে শক্তিশালীভাবে নিজেদের মেলে ধরতে পারেনি। উল্টো তারা ডিসেম্বরে জামায়াতের সঙ্গে জোট করার ঘোষণা দেয়, যা অনেককে অবাক করেছিল। সোয়ার্স ইউনিভার্সিটি অব লন্ডনের ডেভেলপমেন্ট স্টাডিজ প্রফেসর নাওমি হোসেন সিএনএনকে বলেছেন, জামায়াতের সঙ্গে এ জোটের অন্যতম কারণ হলো নিরাপত্তা। এছাড়াও জামায়াতের সঙ্গে জোট করলে এনসিপির কিছু নেতার জয়েরও সম্ভাবনা রয়েছে। সংসদের প্রতিনিধি দল সহিংস রাজনৈতিক পরিমণ্ডলে নিরাপত্তা পাওয়ার বিষয়টিও এক্ষেত্রে অবদান রেখেছে বলে জানিয়েছেন সিএনএন। তার মতে, এনসিপির নেতারা মনে করছে যদি তারা জোট করে সংসদে যেতে পারে তাদের নিরাপত্তাও বাড়বে, এমনটি কিন্তু মত প্রকাশ করেছেন তারা। তবে যে জামাতের সঙ্গে তারা জোট করেছে তারা কোনো নারীকে নির্বাচনের সুযোগ দেয়নি। এ নিয়ে এনসিপির অনেকেই ক্ষুব্ধ, তাদের মধ্যে অন্যতম নাফিসা জান্নাত। তিনি বলছেন, এনসিপির সংস্কার, অন্তর্ভুক্তি সহ অনেক কিছুর ব্যাপারে কথা দিয়েছিল। জামাতের সঙ্গে জোট এবং কোনো নারীকে নমিনেশন না দেওয়ার ব্যাপারে তিনি বলছেন, এটি একটি অসম্মানজনক ঘটনা। আমি তাদের বলছি এটি আমাদের জন্য কতটা লজ্জাজনক। তবে আমাদের নির্বাচনে অনেক কিছু নতুন আসবে বলেও মনে করছেন অনেকে, সূত্র সিএনএন। এবার একটি ভিন্ন খবর শুনবো, আপনার সঙ্গেই থাকবেন। কিছু ভিন্ন খবর নিয়ে আসতেছি আমি। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের চুক্তিতে চিন্তিত ভারতীয় পোশাক রপ্তানিকারকরা। তো যুক্তরাষ্ট্র থেকে তুলা নিয়ে সেগুলো দিয়ে পোশাক তৈরি করে রপ্তানি করলে এই খাতে বাংলাদেশকে কোনো শুল্ক দিতে হবে না। গতকাল সোমবার নয় ফেব্রুয়ারি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এমন শর্তে চুক্তি হওয়ার পর চিন্তিত হয়ে পড়ছেন ভারতের পোশাক রপ্তানিকারকরা। বিশেষ করে ভারতের তুলা শিল্পে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তৈরি হয়েছে। কারণ আগে ভারত থেকে বাংলাদেশে বেশি তুলা কিনলেও এখন মার্কিন তুলার দিকে ঝুঁকবে হচ্ছে ঢাকা। এদিকে সংবাদ মাধ্যম দা হিন্দু আজ মঙ্গলবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। তারা বলছে, বাংলাদেশের পণ্যে যুক্তরাষ্ট্রে উনিশ শতাংশ পারস্পরিক শুল্ক আরোপের পর ভারতীয় ব্যবসায়ীরা প্রতিযোগিতামূলক সুযোগের আশা করছিলেন। তো এদিকে এদিকে বাংলাদেশের পণ্যে যুক্তরাষ্ট্র উনিশ শতাংশ পারস্পরিক শুল্ক আরোপের পর ভারতীয় ব্যবসায়ীরা প্রতিযোগিতামূলক সুযোগের আশা করছিলেন, কারণ যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে আঠারো শতাংশ শুল্ক আরোপ করেছে।
তো Ahmed Khan said hi, hello, স্বাগতম আপনার আমার চ্যানেলে। সিয়ার সিয়াম আহমেদ মেক, আপনি আসলে কি মেক দ্বারা কি বোঝাতে চাচ্ছেন আসলে বুঝতে পারতেছি না। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া চুক্তিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের জন্য নতুন একটি ব্যবস্থা শুরু করতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে যার মাধ্যমে বাংলাদেশ থেকে পাঠানো নির্দিষ্ট কিছু তৈরি পোশাক ও টেক্সটাইল পণ্য কোনো আমদানি শুল্ক ছাড়াই সে দেশে প্রবেশ করতে পারবে। তবে এই সুবিধার আওতায় কতটুকু পণ্য পাঠানো যাবে তা নির্ভর করবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কতটুকু টেক্সটাইল টেক্সটাইল মাল, কাঁচামাল যেমন তুলা বা কৃত্রিম সুতা আমদানি করছে তার উপর নির্ভর করবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে যত বেশি কাঁচামাল কেনা হবে তার অনুপাতে নির্দিষ্ট পরিমাণ পণ্য বিনা শুল্কে সেখানে রপ্তানি করার সুযোগ পাবে এই বাংলাদেশ। এবারে আরো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর জানাবো, আপনার সঙ্গেই থাকবেন। পশ্চিম তীরে ইসলির দখলদারিত্ব নিয়ে আপত্তি জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে ইসলি নিয়ে খবর পড়ার কারণেই গত কয়েক মাস আগে কিন্তু আমার হচ্ছে চ্যানেল কিন্তু সমস্যা হয়েছিল। তো আমি আসলে এই খবরগুলো খুবই খুবই মানে হচ্ছে ঝুঁকির সহিত পড়ি আসলে। তো আমি কিন্তু নাম আসলে এই ওই দেশটির কিন্তু নাম আমি নেই না সাধারণত। ফিলিস্তিনের অবরুদ্ধ পশ্চিম তীরের অঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক দখলদারিত্ব ও সম্প্রসারণবাদী তৎপরতায় আপত্তি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তরের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। সোমবার হোয়াইট হাউসের এক কর্মকর্তা এ প্রসঙ্গে এক্সিওসকে বলেছেন, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব বৃদ্ধি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প আপত্তি জানিয়েছেন। তো তিনি মনে করেন ইসরায়েলের নিরাপত্তার জন্য একটি স্থিতিশীল পশ্চিম তীর ইসরায়েলের নিরাপদ রাখবে। তা আর তাছাড়া তিনি এবং তার নেতৃত্বাধীন প্রশাসনের প্রধান লক্ষ্য মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি স্থাপন করা। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় সামরিক অভিযান শুরুর পর থেকে পশ্চিম তীর এলাকায় দখলদারিত্ব ও সম্প্রসারণমূলক তৎপরতা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। তো এদিকে গত প্রায় আড়াই বছর বছরে পশ্চিম তীরের বিভিন্ন শহরে হাজার হাজার নতুন আবাসন গঠনের পরিকল্পনা পাশ করেছে ইসরায়েলের মন্ত্রিসভা। যেসব প্রকল্পের মধ্যে কয়েকটির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এদিকে গতকাল ইসরায়েলের কট্টর ডানপন্থী রাজনীতিবিদ হিসেবে পরিচিত অর্থমন্ত্রী বেজালেল বেজালেল এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ গত রোববার পশ্চিম তীরে ইসরায়েলের বসতবাড়ি বসতকারীদের সংখ্যা বাড়ানো এবং তাদের আবাসনের জন্য নতুন প্রকল্প নেওয়ার ঘোষণা দেন। দুই মন্ত্রী ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যে ইসরায়েলের এই পরিকল্পনা বিরোধিতা করে যৌথ বিবৃতি দেয় মিশর, Indonesia Indonesia Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত ও এই আট দেশ। বিবৃতিতে এই আট দেশের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এই পদক্ষেপ অবরুদ্ধ পশ্চিম তীরে প্রশাসনিক জটিলতা তো বৃদ্ধি করবেই, উপরন্তু শত শত ফিলিস্তিনকে বাস্তুচ্যুত করবে, যা মধ্যপ্রাচ্যে শান্তির সম্ভাবনাকে আরও দূরে ঠেলে দিতে পারে। এদিকে উল্লেখ্য, এই আটটি দেশের ট্রাম্পের প্রতিষ্ঠিত গাজা বোর্ড অফ পিসের সদস্য আট দেশ বিবৃতি দেওয়ার কয়েক ঘন্টা পর এই ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করলেন ডোনাল্ড ট্রাম্প। সূত্র হচ্ছে আল জাজিরা। তো এদিকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ খবর, মধ্যপ্রাচ্যের নিজেদের সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে সংলাপের মধ্যেই মধ্যপ্রাচ্যের সমুদ্র সীমায় নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র।
ডাক্তার সাহেব কি খবর? ও মোবাইল মোবাইল টাকা আছে?
এদিকে বর্তমানে সাগর বর্তমানে আরব সাগরের মধ্যপ্রাচ্য অঞ্চলে লোহিত সাগর ও হরমুজ প্রণালীর চারটি উচ্চ মাত্রার বিশালাকৃতির যুদ্ধজাহাজ ও বেশ কিছু রণতরী নিয়মিত টহল দিচ্ছে।
আপনার টাকা আছে মোবাইলে?
মারিয়া হক, আপনি এটি কি ধরনের কমেন্ট করলেন? এই পাবলিক প্লেসে I love you বলছেন। তো পরমাণু প্রকল্পে thank you. পরমাণু প্রকল্পে ইস্যুতে ইরানকে চাপে রাখতে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশও গত জানুয়ারি মাঝামাঝি আরব সাগরে বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও বেশ কয়েকটি রণতরীর বহর আরব সাগরে পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র। তো বর্তমান ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও এ বহরের অন্যান্য রণতরীগুলো আরব সাগরের মধ্যপ্রাচ্য অঞ্চলে আন্তর্জাতিক জলসীমায় টহল দিয়ে বেড়াচ্ছে। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদন এএফপি জানিয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কনের পর মধ্যপ্রাচ্যের জলসীমায় আরও তিনটি বিশাল আকৃতির যুদ্ধজাহাজ পাঠিয়েছে ওয়াশিংটন। এই যুদ্ধ জাহাজগুলো হলো U S S Frank E Petersen J R, U S S Michael Murphy এবং ইউএসএস স্প্রুয়ান্স। এই তিনটি জাহাজই গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং একই সঙ্গে বিমানবাহী যুদ্ধজাহাজ। তো মারিয়া হক মিথ্যা কেন বললেন? আসলে কি মিথ্যা বলছি? আসলে মারিয়া হক আপনি কিছু বলতে চাচ্ছেন, আপনি হয়তো ক্লিয়ার করবেন আপনি কি বলতে চাচ্ছেন। এই দিন এই তিন যুদ্ধ জাহাজের মধ্যে প্রথম দুটি বর্তমানে হরমুজ প্রণালীতে এবং শেষেরটি লোহিত সাগরে অবস্থান করছে বলে জানা গেছে। এই তিন যুদ্ধ জাহাজে আছেন মার্কিন সামরিক বাহিনীর পাঁচ হাজার সাতশো সেনা ও কর্মকর্তা ও সদস্য। এছাড়াও পারস্য উপসাগর অঞ্চলে টহল দিয়ে বেড়াচ্ছে তিনটি উপকূলীয় সামরিক যুদ্ধ জাহাজ ইউএসএস শান্তা বারবারা। এদিকে ইউএসএস ক্যানবেরা এবং ইউএসএস তুলসা এই তিন যুদ্ধজাহাজ অবশ্য অপেক্ষাকৃত একটু ছোট। বিপুল পরিমাণ গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র সহ চার যুদ্ধজাহাজ ও বেশ কিছু রণতরীর পাশাপাশি মধ্যপ্রাচ্যের জলসীমা ও স্থলভাগের সামরিক ঘাঁটিগুলোতে বেশ কয়েকটি অত্যাধুনিক এফ ফিফটিন যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড সেন্টকম। এছাড়া মধ্যপ্রাচ্যের যেসব অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে সেসব অঞ্চলে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা system terminal high altitude air defence THAAD ও এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমও মোতায়েন করা হয়েছে সম্প্রতি। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক চলছেই। প্রথম রাউন্ডের আলোচনা ইতিমধ্যে শেষও হয়েছে। এমন অবস্থায় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধি নিয়ে এক প্রশ্নের জবাবে গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি জানিয়েছেন, আমি নিজেও এর কারণ বুঝতে পারছি না, তবে আমরা এতে ভয়ও পাচ্ছি না। তিনি এমনটাই কিন্তু জানিয়েছেন। এদিকে পাকিস্তানের যে পিসিবি ক্রিকেট বোর্ড একটা কথা বলেছেন, সেটি আমি জানাবো এখন। তো বাংলাদেশকে ক্ষতিপূরণ দেওয়া সহ তিন দাবি মানলে ভারতের সঙ্গে খেলবে পাকিস্তান, এমনটি কিন্তু জানিয়েছে। তো ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে রাজি না হয় আইসিসি বাংলাদেশকে বাদ দেয়। আইসিসিকে ম্যাচ ভেন্যু সরিয়ে নিতে বাংলাদেশকে অনুরোধ করেছিল, তখন থেকেই পাকিস্তান তাদের পাশে ছিল। বাংলাদেশ বাদ পড়ার পর আইসিসিকে শায়েস্তা করতে ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেয় পিসিবি। এতে বিশ্ব ক্রিকেট সংস্থার সঙ্গে তাদের অচল অবস্থা তৈরি হয়েছে, যার নিরসন হওয়ার আভাস মিলেছে। এজন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে তিনটি প্রধান দাবি উপস্থাপন করেছে। এদিকে আইসিসির পক্ষ থেকে সম্ভাব্য পরিণতির বিষয়ে সতর্ক করা সত্ত্বেও পাকিস্তান তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে আসন্ন বিশ্বকাপের ম্যাচটি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছিল। এনডিটিভিকে সূত্রের খবর অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সঙ্গে চলমান অচল অবস্থা নিরসনে পাকিস্তান ক্রিকেট বোর্ড তিনটি দাবি পেশ করেছে। সূত্রের খবর অনুযায়ী গতকাল রোববার লাহোরে আইসিসি কর্মকর্তাদের সাথে বৈঠকে এই অচল অবস্থা কাটাতে পিসিবি তিনটি দাবি পেশ করেছে। প্রথমত, বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় বাংলাদেশের জন্য বড় অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে। দুই নম্বর দাবিটি হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়া সত্ত্বেও বাংলাদেশের জন্য অংশগ্রহণ ফি নিশ্চিত করতে হবে। শেষ দাবি, ভবিষ্যতে কোনো আইসিসি ইভেন্টের আয়োজক হওয়ার অধিকার দিতে হবে বাংলাদেশকে। সূত্র আরও জানিয়েছে, ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে কিছু পিসিবি কর্মকর্তা মত দিলেও বোর্ড চেয়ারম্যান মহসিন নাকভি এ ব্যাপারে আগের অবস্থানই আছেন।
অবশ্য চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছার আগে আজ সোমবার আজ সোমবার বলতে গতকাল সোমবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক হয়েছিল আর কি। দুই পক্ষের মধ্যকার অচল অবস্থা নিরসনে গতকাল লাহোরে যান পিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সফলভাবে সম্ভাব্য সম্পন্ন হয়েছে আইসিসি, পিসিবি ও বিসিবির বৈঠক। মূলত পাকিস্তানকে ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ খেলার জন্য অনুরোধ করেছে আইসিসি। এছাড়া বিশ্বকাপ থেকে বাদ পড়া বাংলাদেশকে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে। পুরো পরিস্থিতি বাংলাদেশের পাশে থাকায় বিসিবি সভাপতি বুলবুল পিসিবি প্রধান নাকভিকে ধন্যবাদও জানিয়েছেন। তো এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভি জানিয়েছে, আইসিসি বাংলাদেশের দাবির প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে। বিসিবির সাথে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার সংকট নিরসনের জন্য একটি ফর্মুলাও প্রস্তুত করা হয়েছে। বিসিবি সূত্রে জানা গেছে, পরবর্তী পদক্ষেপের জন্য আইসিসি ও বিসিবির কর্মকর্তারা আজ বিকেলে আবারও আলোচনায় বসতে পারেন। এছাড়া ভারত পাকিস্তান ম্যাচ হবে কিনা সেই সিদ্ধান্ত হবে দ্রুত। তো বিষয়টি হচ্ছে, আমি হচ্ছে দীর্ঘদিন হচ্ছে আমি কিন্তু এই আন্তর্জাতিক এবং হচ্ছে জাতীয় খবরগুলো কিন্তু আমি দিতে পারি নাই। দিতে পারি না বলতে আসলে দেই নাই। কেন দেই নাই? আমার হচ্ছে চ্যানেলটা সমস্যা হয়েছিল। তো ইনশাল্লাহ আমি কিন্তু এখন কিন্তু চ্যানেলে নিয়মিত অ্যাক্টিভ থাকবো, আপনারা সঙ্গেই থাকবেন আশা করছি। তো পঞ্চগড়ে সার্জিসের পক্ষে ভোট চাইছে ইসলামী আন্দোলন। পঞ্চগড়ে সার্জিসের সার্জিসের যে পঞ্চগড়ে যে পঞ্চগড় এক আসনে যে সার্জিস আলম দাঁড়িয়েছে এনসিপির পক্ষ থেকে, তো ওনার সার্জিসের যে আমরা ইতিমধ্যে জানতে পারছি তার হচ্ছে আসনে তার তার উপর একটু হামলা হয়েছিল, আপনারা জানেন কিনা। তো এরই মধ্যে একটি খবর এলো হচ্ছে আজকের খবর এটি, এই সার্জিসকে সমর্থন দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেই খবরটি জানাবো, আপনারা সঙ্গেই থাকবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পঞ্চগড় এক আসনে এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী সার্জিস আলমকে সমর্থনের ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নিজেদের কোনো প্রার্থী না থাকায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে সমর্থন দিচ্ছে এই দলটি। মঙ্গলবার দশ ফেব্রুয়ারি সন্ধ্যা ইসলামী আন্দোলনের জেলা কমিটির এক নেতা বিষয়টিকে নিশ্চিত করেছেন। এর আগে দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সার্জিস আলমের সঙ্গে বৈঠক করে সমর্থন জানান। স্থানীয় নেতারা জানিয়েছেন, এই আসনে ইসলামী আন্দোলনের কোনো প্রার্থী নেই, তাই নীতিনিষ্ঠ ও জনবান্ধব রাজনীতির স্বার্থে তারা জুলাই আন্দোলনের অগ্রনায়ক সার্জিস আলমের প্রতি সমর্থন দিয়েছেন। এই আসনে সার্জিস আলম শাপলা কলি প্রতীকের পক্ষে তার তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করবেন বলেও জানিয়েছেন। বৈঠকের পর থেকে ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের লোকজনকে সার্জিস আলমের পক্ষে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালাতে দেখা গেছে।
মঈনুদ্দিন নামে ইসলামী যুব আন্দোলনের জেলা কমিটির এক নেতা লিখেছেন, পঞ্চগড় এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রার্থী না থাকায় দলমতের ঊর্ধ্বে জুলাই আন্দোলনের এর অন্যতম যোদ্ধা হিসেবে এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে সমর্থন দেওয়া হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের পঞ্চগড় জেলা শাখার সাবেক সভাপতি শাহপরান সুজন এক ফেসবুক পোস্টে লিখেছেন, জুলাই আন্দোলনের অন্যতম সিপাহ সালার সার্জিস আলম ভাইকে পঞ্চগড় একের জন্য আল্লাহ কবুল করুন, এরকমটাই কিন্তু জানিয়েছেন। এবার ইরানে যে ইউরেনিয়াম সমৃদ্ধ একটি খবর, তো এটি এটি মূলত গতকালকের খবর, তারপরে আমি জানিয়ে দিচ্ছি, যারা অনেকে জানেন না তাদের জন্য আমি খবরটি জানিয়ে দিচ্ছি। বিষয়টা হচ্ছে সমৃদ্ধ ইউরেনিয়াম পাতলা করতে প্রস্তুত ইরান। তবে এই ইরান ইউরেনিয়াম যে যুক্তরাষ্ট্র যে একটি ইয়া দিছিল, ইরানকে একটি শর্ত দিয়েছিল, তাদের যে ইউরেনিয়ামগুলো রয়েছে যেটি পারমাণবিক বোমা তৈরিতে কাজে লাগে সেটি কিন্তু তৃতীয় কোনো দেশে সরাতে হবে, এমনটি কিন্তু জানিয়েছিল এই যুক্তরাষ্ট্র, কিন্তু শর্ত দিয়েছিল তাদের আলোচনা শর্তে। কিন্তু এখনো কিন্তু তারা এখনো তাদের শর্তে কোনো ইয়া দেয় নাই। তারা হচ্ছে পারমাণবিক, তারা বলছে যে হচ্ছে পারমাণবিক বোমা বানাবে না তারা, কিন্তু তারা ইউরেনিয়াম ইউরেনিয়াম মজুত করবে, এটি তাদের হচ্ছে অধিকার, এটি হচ্ছে তারা চালিয়ে যাবে, এমনটি কিন্তু স্পষ্ট করেছে। ইরানের ওপর আলোচিত আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম পাতলা করার জন্য তেহরান প্রস্তুত, তেমনটি জানিয়েছেন। M D Rakib said hi, hello, স্বাগতম ভাই। যদি কোনো কমেন্টস করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন। মারিয়া হক, আপনার আপনি এই মুহূর্তে কি যুক্ত আছেন কিনা একটু জানাবেন প্লিজ। তেহরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম পাতলা করার সম্ভাবনা সম্পর্কে করা এক প্রশ্নের জবাবে মোহাম্মদ ইসলামি বলেন, এই বিষয়টি নির্ভর করছে বিনিময়ে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে কিনা তার ওপর। তবে ইরানের ওপর আরোপিত সব নিষেধাজ্ঞা নাকি কেবল যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলেছেন, সেই বিষয়ে পরিষ্কার করে কোনো তথ্য জানাননি তিনি। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ইউরেনিয়াম পাতলা করার অর্থ হলো অন্য উপাদানের সঙ্গে মিশিয়ে সমৃদ্ধির মাত্রা কমিয়ে আনা, যাতে চূড়ান্ত পণ্যের সমৃদ্ধির হার নির্দিষ্ট সীমা অতিক্রম না করে। এদিকে গত বছরের জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার আগে ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছিল। সমৃদ্ধকরণের এই মাত্রা দুই হাজার পনেরো সালে বিশ্ব শক্তিগুলোর সঙ্গে স্বাক্ষরিত ইরানের পারমাণবিক চুক্তিতে অনুমোদিত তিন দশমিক সাতচল্লিশ শতাংশ সীমার তুলনায় অনেকটাই বেশি। তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে বলে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিভিন্ন দেশ সন্দেহ প্রকাশ করে আসছে। তবে ইরান এই অভিযোগ বরাবরই অস্বীকার করছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ পারমাণবিক সংস্থা আইএইএ তিনি কি বলছেন সেটি জানাবো। একমাত্র অপারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র যারা ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। এছাড়া যুদ্ধের আগে ইরানের কাছে থাকা চারশো কেজির বেশি উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম বর্তমান কোথায় রয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি। তো এমনটা কিন্তু জানিয়েছে। এই পরিমাণ জাতিসংঘের পরিদর্শকরা সর্বশেষ গত বছরের দশ জুন ইরানের এই ইউরেনিয়াম অবস্থান নথিভুক্ত করেছিলেন। ওই পরিমাণ মজুদ ইউরেনিয়ামের সমৃদ্ধের হার যদি নব্বই শতাংশে পৌঁছায় তাহলে ইরান নয়টিরও বেশি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে বলে ধারণা করা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে হুমকি দিয়েছেন। ইরান চল ইরান বলছে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনপিটি বিধান অনুযায়ী তাদের শান্তিপূর্ণ বেসামরিক পারমাণবিক কর্মসূচি চালানোর অধিকার তাদের আছে, এমনটি কিন্তু জানিয়েছেন। এই চুক্তিতে ইরান সহ আরও একশো নব্বইটি দেশ স্বাক্ষরকারী, যদিও পরবর্তীতে এই চুক্তি বাতিল হয়ে যায়। সূত্র হচ্ছে এ এ বি। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন একটু আসলে আপনারা কে কোথাতে ভিডিওটি দেখছেন বা শুনছেন। তো একজন ভারতীয় বলছে আমরা কি অপরাধ করেছি, প্রশ্ন আসামের মিয়া মুসলিমদের। আসলে ঘটনা কি সেটি জানাবো, আসলে কি কারণে এমনটি তিনি বলছেন। ভোটার তালিকা থেকে নাম বাদ গেলেও তো আমাদের নাগরিকত্বই শেষ হয়ে যাবে, বলছিলেন আসামের বাসিন্দা বছর পঞ্চাশের ফাজিলা খাতুন। চিন্তায় ঘুমোতে পারি না, কোনো কিছু মুখে দিতেই ভালো লাগে না। আমাদের ঘরবাড়ি ভেঙে দেওয়ার পর এখন যদি নাগরিকত্ব না থাকে তাহলে আমরা কোথায় যাব, এইটুকুই বলেই কেঁদে ফেললেন ফাজিলা। তিনি এখন প্লাস্টিকের চাদর দেওয়া ছোট ছোট বস্তির ঘরে থাকেন। তার মতে আরও প্রায় তিনশো একত্রিশটি পরিবার মাস দেড়েক আগে লুট লুটুমারি সংরক্ষিত বনাঞ্চলের নানা গ্রাম থেকে নানা গ্রাম থেকে নওগাঁ নগাঁও জেলার এই অঞ্চলে উঠে এসেছেন। তাদের গ্রাম জঙ্গলের জমিতে জবরদখল করে গড়ে উঠেছিল এই চুক্তিতে সরকার। এই চুক্তিতে সরকার একটানা দুদিন ধরে সেখানে উচ্ছেদ অভিযান চালায় গত উনত্রিশ নভেম্বর থেকে। ফাজিলা খাতুনদের উচ্ছেদ করে প্রায় ছয় হাজার বিঘা জমি পুনরুদ্ধার করছে সরকার। আসলে আপনারা জানেন হচ্ছে এটি ভারতের সরকারের একটি মুসলিমদের উপর একটি নির্যাতনের প্রতিচ্ছবি, এই এটি কিন্তু ফুটে উঠেছে এই হচ্ছে এই খবরে।
এদিকে ভারত মহাসাগরে চীনগামী ট্যাঙ্কার জব্দ করল যুক্তরাষ্ট্র, সেটি জানাবো। এই এটি জানার পরে কিন্তু খবরটি আসলে শেষ খবর এটি, তো আপনারা শুনবেন এখন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোয়ারেন্টাইন নিষেধাজ্ঞা অমান্য করে ভেনেজুয়েলার তেল পরিবহন করা এবার ভারত মহাসাগরে একটি বিশাল আকৃতির ট্যাঙ্ক ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। অ্যাকুইলা দুই নামের এই জাহাজটি ভেনেজুয়েলা থেকে চীনের বন্দরের দিকে যাচ্ছিল। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলছেন, ক্যারিবিয়ান সাগর থেকে অ্যাকুইলা দুইকে অনুসরণ করছিল মার্কিন নৌবাহিনী। এক পোস্টে পিট হেগসেথ বলেন, যখন যুদ্ধ বিভাগ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় কোয়ারেন্টাইনের ব্যাপারে বলে, তখন তা যথার্থভাবেই বলে। সোমবার ভারত মহাসাগর অঞ্চলে রাতব্যাপী অভিযান চালিয়ে অ্যাকুইলা দুই নামের একটি ট্যাঙ্কার জব্দ ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে মার্কিন এই নৌবাহিনী। তো প্রেসিডেন্ট ট্রাম্প নিষেধাজ্ঞার আওতায় পড়া ভেনেজুয়েলার ট্যাঙ্কার জাহাজগুলোকে কোয়ারেন্টাইনে থাকা কোয়ারেন্টাইন অবস্থায় থাকার নির্দেশ দিয়েছিল। অ্যাকুইলা সেই নির্দেশ অমান্য করে এগিয়ে যাচ্ছিল। মার্কিন নৌবাহিনী অ্যাকুইলাকে অনুসরণ করে যাচ্ছিল এবং উপযুক্ত সময়ে অভিযান চালিয়ে সেটি জব্দও করা হয়েছে। এক পোস্টে হেগসেথ আরও বলেন, এই পৃথিবীতে এমন কোনো দেশ নেই, এমন কোনো জাতি নেই যারা যে কোনো ক্ষেত্রে নিজেদের ইচ্ছের বাস্তবায়ন ঘটাতে পারে। আকাশপথ হোক, স্থলপথ হোক হোক কিংবা জলপথ হোক। আমাদের প্রতিরক্ষা বাহিনী আপনাদের খুঁজে বের করবে এবং আপনাদের সঙ্গে ন্যায় বিচার করবে। আমাদের ছড়িয়ে যাওয়ার অনেক আগেই আপনার জ্বালানি ফুরিয়ে যাবে। যারা মার্কিন শক্তিকে তাচ্ছিল্য করে এবং বৈশ্বিক সামুদ্রিক অঞ্চলে নিজেদের অধিকারের অপব্যবহার করে, তাদের প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয় সব সময় নেতিবাচক। এক প্রতিবেদনে এএফপি জানিয়েছে, অ্যাকুইলা দুই একটি সুয়েজ ম্যাক্স ট্যাঙ্কার জাহাজ। সবচেয়ে বৃহৎ আকৃতির ট্যাঙ্কার জাহাজগুলোকে সুয়েজ ম্যাক্স ট্যাঙ্কার বলা হয়। এক একটি সুয়েজ ম্যাক্স ট্যাঙ্কার এক চালানো এক চালানে দশ লাখ ব্যারেল তেল পরিবহন করতে পারে বলে জানা গেছে। অ্যাকুইলা দুই এর মালিক ভেনেজুয়েলার সরকার। মার্কিন বাহিনী জাহাজটিকে জব্দ করার সময় সেটিতে সাত লাখ ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল ছিল বলে জানা গেছে। ভেনেজুয়েলা থেকে অ্যাকুইলা দুই এর নেতৃত্বে একটি জাহাজের বহর চীনের বন্দরের দিকে যাচ্ছিল। মার্কিন বাহিনী সেটি জব্দ করার পর মার্কিন বাকি জাহাজগুলো আবার ফিরতি পথে ভেনেজুয়েলার পথে রওনা হয়েছে বলে জানা গেছে। সূত্র হচ্ছে এ এ বি। তো আজকের খবর আপনাদের কেমন লাগলো, আজকের আন্তর্জাতিক খবরগুলো আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এবং হচ্ছে আজকের কিন্তু যে খবর কিন্তু শেষ এখানেই। আপনারা নিয়মিত আন্তর্জাতিক খবরগুলো শুনবেন এখন থেকে এই চ্যানেলে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।